মানুষের ভাবনা বা চিন্তা উদয় হয় মূলত মস্তিষ্ক থেকে। মস্তিষ্কে থাকা নিউরন, নার্ভ সেলস এবং স্নায়ুবিজ্ঞানগত প্রক্রিয়াগুলোর মাধ্যমে আমাদের চিন্তাভাবনা গঠিত হয়। চিন্তার উৎপত্তিতে মূলত কয়েকটি বিষয় কাজ করে। ১. সংবেদনশীলতা, পারসেপশন। আমাদের ইন্দ্রিয় যেমন চোখ, কান, নাক, জিহ্বা ও ত্বক থেকে পাওয়া তথ্য মস্তিষ্কে প্রক্রিয়াকরণ হয় এবং সেখানে থেকে নতুন নতুন ভাবনা সৃষ্টি হয়। ২. স্মৃতি ও অভিজ্ঞতা। অতীতের অভিজ্ঞতা, শিক্ষা ও স্মৃতি আমাদের চিন্তাধারাকে প্রভাবিত করে। ৩. নিউরোকেমিক্যাল ক্রিয়াবলী। সেরোটোনিন, ডোপামিন, অক্সিটোসিনের মতো নিউরোট্রান্সমিটার ও হরমোন আমাদের মনের অবস্থাকে নিয়ন্ত্রণ করে এবং চিন্তায় প্রভাব ফেলে। ৪. পরিবেশ ও সামাজিক প্রভাব। চারপাশের পরিস্থিতি, সংস্কৃতি, শিক্ষা এবং মানুষের সাথে সম্পর্ক আমাদের ভাবনার উপর গভীর প্রভাব ফেলে। ৫. সৃজনশীলতা ও কল্পনা। কখনো কখনো চিন্তা মস্তিষ্কের সৃজনশীল অংশ, প্রিফ্রন্টাল কর্টেক্স থেকে আসে, যা নতুন ধারণা ও কল্পনার জন্ম দেয়। সুতরাং চিন্তার উৎপত্তি জটিল ও বহুমাত্রিক একটি প্রক্রিয়া, যা জীবনের অভিজ্ঞতা, নিউরোসায়েন্স ও পরিবেশের সংমিশ্রণে ঘটে।